আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য ভিডিও নিয়ে, যেটা আমি লাইভে বলেছিলাম যে এটার প্রাইস জানি না, আমি ভিডিওতে বলে দিব। দেখি কাপ্তানটা সারা আপনাদের জন্য কাপ্তান নিয়ে আসছি, আর ছাড়াইতে বলছি কাপ্তান নিয়ে আসছি। আর এই কাপ্তানগুলো আপনাদের হচ্ছে সেমি লং এর মধ্যে থাকবে আপুরা। আর এগুলা পুশিয়ান লেসগুলো দেখেন কি দারুণ মাশাআল্লাহ। এই কাপ্তানগুলো থাকবে সুতি কাপড়ের আপু, হ্যাঁ সুতি কাপড়ের মধ্যে লেসগুলো দে, সুতি কাপড়ের মধ্যে দেখেন ব্যাক পাটেও লেস করা, ফ্রন্ট পাটেও লেস করা থাকছে। প্রত্যেকটা কালার থাকছে, কালারগুলো দেখাই দিব। এটা আবারও বলছি সেমি লং এর মধ্যে মেবি 40 লং থাকতে পারে এরকম। হ্যাঁ এই দেখেন খুবই সুন্দর, বুকের কাছে ই আছে, ফিতা আছে। আর এই যে সেমি লং, হ্যাঁ সুতি কাপড়ের মধ্যে। তো প্রত্যেকটা কালার ডিজাইন দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র কয় টাকা জানেন? আমাদের মানে আমানত ফ্যাশন ছাড়া আপনাদেরকে এত কম প্রাইসে এইসব জিনিস কে দিবে বলেন, কে দিবে? সুতি কাফতান, এত সুন্দর কাফতান, তাও নাকি আপনাদেরকে এত কম প্রাইসে দিচ্ছি। যে কয়টা আছে ওই কয়টাই দিতে পারবো, এর বেশি দিতে পারবো না। একটু জলদি করে অর্ডার করবেন যাতে আমরা আপনাদেরকে সবাইকে দিতে পারি, ঠিক আছে? প্রাইস পাবেন মাত্র আপুরা 200 টাকা করে। হায় হায়, অনলি 200 টাকা করে পাচ্ছেন এই কাপ্তানগুলো। যেটা শেষ হয়ে যাবে তো যাবে, যেটা থাকবে সেটা নিতে পারবেন। আমরা কিন্তু সবসময়ের জন্য আপনাদেরকে কিছু না কিছু ডিসকাউন্ট দিতেই আসি বা দিচ্ছি। এগুলো কিন্তু আমার নিউ স্টক, এগুলো ঈদের আগের দিন আমরা স্টক করেছি, এখন ভিডিও করে দিয়ে দিচ্ছি যাতে আপুরা একদম ঈদের ছুটি কাটিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে কেনাকাটা করতে পারেন, যার কারণে এত কম দামে আমরা আপনাদেরকে এই কাপ্তানগুলো দিয়ে দিচ্ছি। একদম স্টক লিমিটেড, হ্যাঁ স্টক লিমিটেড, বেশি নাই, যেহেতু কম দামে দিয়ে দিচ্ছি অত বেশি স্টক করতে পারিনি, যতটুকু ছিল ততটুকুই দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। কালারগুলো একটু দেখবেন খেয়াল করে, কালারগুলো কিন্তু সুন্দর, প্রত্যেকটাতেই কিন্তু দারুণভাবে পুশিয়ান লেসগুলো করে দেওয়া। হ্যাঁ পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে, মানে 200 টাকায় কাপ্তান কীভাবে সম্ভব? তা আবার এত সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে দেখছেন, 200 টাকা। আমাদের পক্ষেই সম্ভব, আমরাই দিচ্ছি আপনাদেরকে, নিয়ে নেন, নিচ্ছেন আপুরা আলহামদুলিল্লাহ। আমাদের হিউজ পরিমাণের কালেকশন থাকা সত্ত্বেও অনেক আপুরা মাঝে মাঝে হচ্ছে সোল্ড খান, মনে কষ্ট নেবেন না, আমাদের কিন্তু প্রতিনিয়ত কিছু না কিছু কালেকশন থাকছেই, হ্যাঁ কিছু না কিছু কালেকশন থাকছেই। সো আপনাদের জন্য আপনারা একটু ধৈর্য ধরে কেনাকাটা করবেন। এটা দেখেন রামপার, হ্যাঁ এটা হচ্ছে অ্যালেক্সের রামপার, খুবই সুন্দর, 40 বডি বা 38 বডি। একটু ভালো করে ধর, কথাটা কইতেই দিলি না, দিইনি সরাইয়া। 38 বডি হবে, হ্যাঁ এটা রামপার ড্রেস, এটাও পাবেন 200 টাকায়। এখন সরা, এটা পাচ্ছেন 200 টাকায়। এটা কি কাপ্তান?
এটা একটা কোটি, হ্যাঁ,
এটা হইতেছে ড্রেসটা।
এটা হচ্ছে ভিতরের হচ্ছে এটা কোটির ইনারটা, হ্যাঁ। এটা মেবি 38 বডি। তো যার লাগবে এটাও 200 টাকায় পাবেন, নিয়ে নিন। একটাই আছে, এটা নিয়ে পারাপারি করা যাবে না, সোল্ড খাইলে অন্য কিছু নিতে হবে। তো সবাই ধরে ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। হিউজ পরিমাণে কালেকশন রাখছি সব ডিসকাউন্টে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।